তুমা কই রে, আমার টাকালা লে পালাইছে রে মুমিন ভাই রে, ভাল লাগে।
সবাই উতি টাকা উঠাবলে যে, হামাই খালি এ তিনটাতে ভিডিও করছি। এটা টাকা খালি হইছে নি, 1 টাকাও। আজ দেখমো মুমিন ভাইর মোবাইলটা চেক করমো আজ। দেখা যাক আজ টাকা হইছে না নাই। এরা ভাই উতি 44 লাখ উঠাবলে যে, হামার এই তিনটাতে ভিডিও করছি, উমার আগত তো হামা ভিডিও করছি। তাও আমার খালি এটা 1 পয়সা টাকা হইছে নি। কেমন কথা রে? আজ মোবাইলটা চেক করো।
হ্যাঁ, চেক করমো চলো, চলো।
আজ। মি চেক করিম এটা। আজ আসি, আসো। ওই তোর কি খবর রে? কি রে, তোর মনটা কি কহছে রে? হামাক কি টাকা পয়সা দিব নি দি?
আর হামা কি মাংনি মাংনি ভিডিও করমো এতদিনতে?
আর নাইলে হামা ভিডিও বানামু নি রে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, হামা ভিডিও বানামু নাইলে আর।
মা গে, তোমাদের তাসির রে, সবাই মোক ঝাড়ি দিয়েছেন। মানে মিয়া তোমার ভিডিও ই করে না, মিয়া বিপদত পড়ে গেছু নাকি? আর টাকা ঢুকায় না, টাকাটা আমি কেতে দিম? মোর বাপের জমিলা বিকা দিম, তোমায় কহ, হ্যাঁ?
তুই কইলে হয়ে যাবে না, টাকা ঢুকে না তো কইল। ও তুই লোক কত কত টাকা উঠাছে, আমি দেখছু, কত মিয়ার উমার ভিডিও যাবা চাচু। মিয়া তোর তো যাবো না, আমি কত টাকা হচ্ছে, যদি বের, এই যে জমা হচ্ছে, এ তারা আমি কইলে যাও না, ঠিক আছে, আমি সত্যি কথা কইছু।
যাও, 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 তুই তোর মনটা যে চাহাতে উমা টাকা দিয়ে ভালো মতো তুই যা, চল যা, উমার ভিডিও করি যা। মোর লাগবে না, মোর সাথে ভিডিও করবা।
কেনে টাকালা তুই একলা লিবা যাচ্ছে নাকি? টাকা লে যা মাইঠি আজ।
হে, তুই এটা কোন কথা কইলো? ওয়া তিনটা ভিডিও কই যায়, ওয়া টাকা লিবে নি, তারপরে চল যাও ওয়া।
তোমা কি মোক বিশ্বাস করেন না যে এমনি ঠিকই টাকা হইছে নি, টাকা হইছে নি? টাকাটা যদি 100 ডলার জমা হবে, তারপর না উঠবা হবে। তাই 100 ডলারে জমা হয় না। ফেসবুকে তো ইনকাম কম, তোমা জানেন না, তোমা দেখছেন নি, তোমা খালি মানষে দেখে চলে যাচ্ছেন। উমা 1 বছর তুমি টাকা ই করছে, তারপরে উঠা যায় টাকা।
তুই যদি হামা দেখছি, টাকা হচ্ছে না নাই?
না, না, মোবাইল দেওয়া যাবে না, মোবাইল হাজার।
না, মোবাইল দে, মোবাইল দে।
হ্যাঁ? এ 12,000 টাকা কেন ঢুকিল রে?
হ্যাঁ, ঠিক আছে তো, ঠিক আছে তো।
এই মোবাইলটা তো, এলা মোর বয়স্ক ভাতার টাকালা, তোমার কি বলছেন, 12,000 টাকা, বয়স্ক ভাতার টাকা, 3 মাস শুনে আমি জমা শুনে এলা।
তুই কি মোক আদলা পাইছি নাকি? ওটা আমি তো বুঝে পারছি, তুই ডলার তুই হইছে, আর তুই কইলে গেল?
শালা, আমি তো ইমাক আদলা মনে করিস রে। সব কই যাবা রে। এ ভাই, ঠিক টাকা হইছে, আমি তোমাক সারপ্রাইজ দিবা চাইনু রে, সেটার দ্বারা আমি তোমাক কইনি। টাকালা আমি তোমাক আজকে জানো না কইনু, টাকা হইছে। তোমার খুশি হলে নি বন্ধু?
হ্যাঁ, মি কইছু টাকা কুমালা আসি, আসবে, আর আমি কুমালা হাসি, তোর সাথে হিসি কুমালা।
হ্যাঁ, দেখছি টাকালা তোলা হইছে। মি তোমাক কইবানি যাবো, মি কই তোমাক লুসকে কইম।
তা টাকালা কুমালা উঠবা যাবো, চ, চ, চলে যাই, টাকালা উঠবা।
হ্যাঁ, তো খুব অভাবত পড়ে গেছি একবারে, তো টাকাটা এলে লাগবে।
এ মুন্না, তুই জানিস নি, মেয়েটা কিস্তি চায় মোবাইল দিউ, ওই মোবাইলটা মোর লাল কালি মায়া দিয়ে।
আজ তো শনিবার, যে কালকে যামো টাকাটা উঠবা, কাল রবিবার, কাল ব্যাংক খুলবে, আজ তো ব্যাংক বন্ধ, কালকে যামো।
টাইম টু টাইম, কালকে কোন ডেট দিল, কালকে কোন উঠামো, নো কিছু, চলো রে।
আচ্ছা, ঠিক আছে।
ইমা আমি মনে করিস আদলা রে, ইমা দে বাপ, এ ডলার মলার সব দিয়ে দিলাম। আমি কোনো টাকাটা মারে দিম। কি করা যায়, 12,000 টাকা লোভ সামলা যায়, এনে তো আমি পাম খালি 1000 টাকা। কিছু একটা করবা হবে।
যাও, টাকাটা দিচ্ছে, মোর মোবাইলটা কিস্তি দেওয়া হবে রে।
হ্যাঁ, ঠিক আছে, মোর টাকাটা তো মোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করবা যাও নি, টাকাটা পাইলে আমি গার্লফ্রেন্ডের সাথে দেখা করবা যাম।
কাকা, তাহলে মি মোটরসাইকেল ঠিক করবা নি রে, এবার মোটরসাইকেল দেখা দিম কেঙ্গা দিয়ে একেবারে।
মি কেদিন তাহলে মোবাইলটা লিবা, তুমি খালি টাকা লাগতা মোবাইলটা লিবা, এবার মোবাইলটা লেলিম রে।
শহরে আশালা পূরণ হয়ে যাবে।
হ্যাঁ।
আব্বা, আব্বা, মোক কল দিলে সরকার তুনদে, মোক চাকরি দিছে, মোক ঢাকা যাবা হবে, ইমার্জেন্সি। আব্বা, ইমার্জেন্সি, আব্বা।
ইমার্জেন্সি একবারে?
আব্বা, আমি কেন?
আচ্ছা, যা বাউ, ঠিক করে যাই, দেখে শুনে যাই।
মুইন বা দেখ, টাকা উঠবা আহিল। তাই যাবা হবে, শুনবা হবে, যাবে না নাই।
চাচা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, বাবা, ভালো আছি না বাউ?
চাচা, মুইন বা কই?
বাবা তো ঢাকা চলে গেছে, ঢাকাত বেলে বলে এখন চাকরি পাইছে, সরকার তো বেলে বলে ফোন দিলে বলে তাড়াতাড়ি যাবা হবে। ওলা তো না, কাল ঢাকা চলে গেছে।
আল্লাহ রে। এ চাচা, এটা কথা কয় না, চাচা। এ চাচা, আর কোন ভাই রে, কথা রে, চাচা।
এ বাউ, এটা কথা কেনে কাজ করছিস বাউ? তুই কেনে কাঁদছিস বাউ?
চাচা, আমার 4 মাস তুই ভিডিও বানাচ্ছি, তোমার বেটা টাকা লে পালাইছে, কালকে দেখলো তো আমার 12,000 টাকা হচ্ছে। এরা তোর বেটা 12,000 টাকা লে চলে গেল। এখন মি মোবাইলটা ঘিচি দিবা চাইলু চাচা, মোর মোবাইলটা বন্ধ করে দি যাও তি। ফের জরিমানা দিবা হবে। মি কইছি মইন বা কালকে টাকা উঠাবে। দেখি তো বেলে আজ পালা দিছে রে। আল্লাহ। মি কি করিম লাগে?
বাউ, তুই ওইলা কথা মনে নাই না, ওইলা তুই টাকার কথা মনে করলি না। ওইটার সঙ্গে আমি কতবার বানা করছি, ভিডিও বানাবা, ওয়া বেলে ভিডিও বানাবে, ওইলা তো আমি কতবার মাইজু, আমার একটা কথা না শুনে, ওয়া পালান দিয়ে পালাক, তোমার ওইলা টাকার কথা ঠিক মনে করবা, ওই না আমি ওইলা কথা জানো না।
চাচা, আমাক চুদলি বক দিয়েছে, চাচা। আমাক চুদলি বক দিয়েছে।
কালকে তো মুমিন কইছিলে টাকা উঠা যাবে, 10:30 বাজে গিয়ে, আলাদা ব্যাংক খুলবে। চলো মুমিন এলো, চলো।
চলো।
এ সবুজ বা রে, মইন বা নাই রে।
এ আল্লাহ, মোর টাকালা চলে গেছে, আল্লাহ। এ সবুজ বা রে, কই রে তুই রে? সবুজ বা রে, আমার টাকা রে। আল্লাহ রে। মুই কেনে ভিডিও বানাচ্ছি রে, সবুজ বা রে। কে রে, মোর টাকালা চলে গেছে রে। তুই কই রে, আমার টাকালা পালাইছে রে, মুইন বা রে। আল্লাহ রে।
এ আল্লাহ, মোর টাকালা। এ আল্লাহ,
মোর টাকালা পালাইছে রে।
এত টাকা কেলে পালা রে?
মি সকালে কিন্তু মইন বা আটা ভাই, মোর আব্বা কতে লাই, মোর ঢাকা পালাইছে, কতে চাকরি লালে, আল্লাহ। মোর বাবক দে ছাড়া চলে গেছে টাকালা হামার লে রে, আল্লাহ।
আল্লাহ, আমার টাকা সব। আমি মোর গার্লফ্রেন্ড।